আমরা তো আগে থেকে বললে তো আমরা পরে না করতেই পারবো না।
হ্যাঁ, ওনারা না করে দিচ্ছে, হঠাৎ করে ছিল, এখন ওরা না করে দিল। কি করে ওরা পারে? এখন আজকে প্যান্ডেল করবে, এখন করছে না।
আজকে ভিডিওটা শুরু করতে করতে প্রায় অনেকটা লেট হয়েছে, এখন 11:30 12টার কাছাকাছি বাজে। তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখানে আজকে যে তোমাদেরকে এতদিন থেকে আমি কচু শাকটা দেখাচ্ছি সেটা আজকে ফাইনালি শেষ হবে। তো এর আগের দিন মা রান্না করেছে, আজকে আমি রান্না করছি। তো সবার ফার্স্ট রসুন আর কাঁচা লঙ্কাটা ভেজে নিচ্ছি, সামান্য একটু জিরে ফোড়নে দিয়েছি। তো এই তো একটুখানি তেল দিয়ে এটা ভেজে নিচ্ছি, তারপর কচুটা দিয়ে লবণ হলুদ দিয়ে রেখে দেবো, আর একটুখানি জিরের গুঁড়ো দেবো। তারপরে ভালো করে জল না দিয়ে আর কি কষিয়ে কষিয়ে রান্না করব। তো চলো আজকের ভিডিওটা তো এখান থেকেই শুরু করলাম, জানি না কতটা কি করব, তার কারণ আজকে এতটা ভিডিওটা মানে শুরু করতে করতে এতটা লেট হয়ে গেল যে ইচ্ছেই করছিল না আর কি। আর তার মানে বাড়ির সামনে প্যান্ডেল হচ্ছিলো, তো যার জন্য ওইদিকেই আমার বেশি নজরটা যাচ্ছিলো। তো ভিডিও করব করব করে করে এই যে প্রায় শেষের দিকে, বেলা শেষের দিকে এখন এই যে ভিডিও করা শুরু করলাম। এই যে কচু শাকটা দেখছো, এই শাকটা কিন্তু এখন অনেকটা দেখাচ্ছে, একটু পরে লবণটা দিলেই সমস্ত শাক তো কমে আসে, তো সেই আন্দাজে লবণটা দিয়ে দিই। আর এমনিতেই আমার সবজিতে লবণটা দিতেই একটুখানি বেশি হয়ে যায়, আমি প্রথম দিকটা ভাবি যে অনেকটা সবজি লবণটা দিয়ে দিই, পরে দেখি কমে আসে। তো এখন থেকে আমি এটা সাবধানে রাখি মাথায়, যে একটুখানি মাথায় রাখি যে লবণটা একটু কমই দিতে হবে। তো চলো এদিকে আমি সবজিটা ঢেকে রাখবো, কচু শাক এটা আর কি, সবজি না কচু শাক, তো সেটা ঢেকে রাখবো। তারপরে রান্নাটা করে নিয়ে এটা দিয়েই খাবো। আর আজকে না সকাল থেকে কিছুই খাইনি, সকালবেলা যেহেতু চা খাই না আমরা, তো সেরকম চাও খাইনি। তো রান্নাটা বসিয়ে দিয়ে ভাবছি দুটো ম্যাগি বানিয়ে ম্যাগিটা খেয়ে নেবো, তাহলে ওদিকে রান্না হয়ে তারপরে কিছু কাজ করে ভাতটা খেতে পারবো। তো এদিকে আমার রান্না হয়ে গিয়েছে, দেখো কতটা শাকটা কমে এসেছে, তো চলে যাবে আমাদের দুজনে। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি ম্যাগি, তো ম্যাগিটা হয়ে গেলে খেয়ে নেব। তো এই যে আমার ম্যাগি হয়েও গিয়েছে, এখন খাবো। গরম গরম ম্যাগি খেয়ে আজকের দিনটা শুরু হচ্ছে। এখনও সকাল থেকে কিন্তু কিছুই খাইনি। ঘুম থেকে উঠে কাজ করতে করতে হঠাৎ ফোন আসলো, বুনু নাকি খুবই সিরিয়াস, তো তাদের ওখানে হাসপাতাল থেকে তাকে এখানে এফআর করে দিয়েছে, তো তারা এখানে আসছে। তো সেই শুনে তো আমাদের খাওয়া সব চলে গিয়েছে। তো এই যে এখন আমাকে তড়িঘড়ি করে হাসপাতালে ছুটতে হচ্ছে, কাজকর্ম ফেলে রেখে মানে চলছি আর কি, পরে এসে কাজকর্ম করব। তো দেখো এই যে বললাম তোমাদের একটু আগে যে বাড়ির সামনে প্যান্ডেল হচ্ছিলো, তো সেটা একটুখানি দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো এখন এই যে আমাকে বের হতে হচ্ছে, তো এদিকে আমি ব্যাগ ট্যাগ নিয়ে পুরো রেডি।
আর চাবিটা
ব্যাগ ট্যাগ নিয়েছি তার কারণ ওরা তো তাড়াহুড়ো করে আসছে, তো সেখানে যাওয়ার আগে তো বেড মেকিংয়ের জিনিসপত্র নিতে হবে, বিছানা চাদর, একটু বালিশ টালিশ এসব।
তো দেখো আমি চলে এসেছি, বুনু এই যে এখানে শুয়ে আছে, অসুস্থ আর কি। আর এদিকে একটা ক্রিটিক্যাল কেস যেটা আমি দেখলাম, মানে যেটাকে আর কি বলে ডোমেস্টিক ভায়োলেন্স, তো সেটাই যে দেখতে পাচ্ছ এখানে। তো তিনি সুইসাইড করেছে। তো যত সম্ভব সে মানে যে জিনিসটা পাওয়া যায় কি প্যারাডাইম না কি জানি না, তো সেটা খেয়েছে, মানে বিষ জাতীয় জিনিস খেয়েছে। তো সেটা খেয়ে 4 দিন ছিল এখানে, তারপরে সে এক্সপায়ার করেছে। তো দেখো এখানে এটা হচ্ছিলো যে আর কি নাচছে তার ভাইয়ের বউ হয়, তো তার সঙ্গে কথা বলছিলাম, তার নাকি একটা 1.5 মাসের বাচ্চাও আছে। আর তার বরটা একটু আগে আসলো, অনেক কান্নাকাটি করলো, তো চলে যাচ্ছে। আর এটা যথারীতি পুলিশ কেস হয়েছে, এখানে হাসপাতাল থেকে পুলিশ কেস করা হয়েছে। ওই যে বললাম ডোমেস্টিক ভায়োলেন্সে যে কেসগুলো হয়, যেটা বিয়ের পর যে সুইসাইড করে, তো সেটা কিন্তু সেই কেসের মধ্যে ফেলানো হয়। তো সেটা হাসপাতাল থেকে কেস করে দেয়। হাসপাতালে যদি অন্যরকম করে মারা যায়, যদি না সে সুইসাইড করে, যেমন ধরো কোনো কিছু কঠিন রোগ করলো বা অসুখ করলো, সেই ক্ষেত্রে যে মারা যাচ্ছে অসুস্থ বয়স্ক আর কি যারা, তো মেল ফিমেল, তাদের ক্ষেত্রে কিন্তু কেস হয় না। এই যে তোমাদেরকে বললাম, এই যে বিয়ের পর যে বরের দ্বারা বা শ্বশুর বাড়ির কোনো কিছু লোকের দ্বারা যদি সে অত্যাচারিত হয়, তার কারণে যদি সুইসাইড করে, তো ডাক্তাররা মানে হাসপাতাল থেকে তারা সেটাই ভাবে যে ওই শ্বশুরবাড়ি হয়তো অত্যাচারের কারণে সে সুইসাইড করেছে, তো যার জন্য পুলিশ কেস করা হয়েছে। দেখো এই যে পুলিশ আসলো, ফটোটা তুললো, এত কিছু তো আমি জানি না তো কখন কি হয়েছে, তবে এই যে এসে দেখতে পারলাম 1 ঘন্টা আগে নাকি এক্সপায়ার করেছিল। আবার সামনে মানে পাশের রুমে কিন্তু অনেক অনেক ছিল, সারাজন দেখতে দেখতেই আমি আসলাম। তো এই যে হাসপাতালে এসে এরকম খারাপ খারাপ ঘটনাগুলো দেখতে খুবই খারাপ লাগে। যে একটা বউ বিয়ে হওয়ার 1 বছর 1.5 বছর হয়েছে, তার মধ্যে বাচ্চা হয়েছে, 1.5 মাসের বাচ্চা আছে। এটা হয়তো আমার কাছে বা তোমাদের কাছে ক্রিটিক্যাল লাগছে, কিন্তু তাদের কাছে কিছুই না। ওরা রোজ 8টা থেকে 10টাই হাসপাতালে এরকম কেস পেয়ে থাকে। তো যাই হোক, আমরা এবার বেরিয়ে পড়বো। অনেকক্ষণ ছিলাম, তো আমি মামির জন্য খাবারও নিয়ে গিয়েছিলাম, তারা যে খেয়ে না এসেছে কি না খেয়ে এসেছে। তো এদিকে সমস্ত কিছু বের করেছি, আর হাসপাতালে বুনুকে একা রেখেছি। এখন একটুখানি হাসপাতাল থেকে বেরিয়ে পড়লাম, আর মামাকে আর মামিকে নিয়ে চলে আসবে আমাদের বাড়ি। তারা এত দূর থেকে আসলো, ক্লান্ত, আমাদের বাড়িতে যাবে, স্নান খাওয়া দাওয়া করবে, একটুখানি রেস্ট নেবে, মানে ঘুমাবে, তারপরে আবার এখানে চলে আসবে। তো চলো এবার চলে যাবো বাড়ি। বাড়িতে অনেক কাজ আছে, শুনলে মানে ভাবলেই কীরকম লাগছে।
একটু আগেই বাড়িতে আসলাম। বাড়িতে এসে অনেক কাজ ছিল, বাসন মাজা, কাপড় কাচা, ঘর মুছে, মানে সমস্ত কাজ বাড়িতে এসে আমি করলাম। আর যাওয়ার সময় সকালবেলা 9:30টার দিকে আমি পড়া ছুটি দিয়েছি, 9:30, 10টা, 10:30টার মতো আমি হাসপাতালে পৌঁছে গেছি। তো তারপরে সেখানে আবার মামা এসেছে, তো সবাই মিলে বাড়িতে আসলাম। বাড়িতে এসে মামা মামি স্নান টান করলো, স্নান খাওয়া দাওয়া একটুখানি ঘুম দিল। তো এখন একটুখানি বসে আছি, আর ওইদিকে আমি বসিয়েছি রান্না। তো মা এখন গেল, মা গেল, মা মামা মামি ওরা সবাই চলে গেল। মানে এক জায়গা থেকে এসে পুরো বাড়ি এত অবস্থা খারাপ সত্যি। এমনিতেই তো শরীর ক্লান্ত, এত মানে পাঁচতলার মধ্যে আছে, যাওয়া আসা উঠা নামা, তো এইভাবে তো শরীর ক্লান্ত হয়ে যায়। তার মধ্যে বাড়িতে এসে বাড়িঘর এমন অগুছানো, তো সমস্ত কাজ কমপ্লিট করতে করতে আমার প্রায় 2 ঘন্টার মতো লেগেছে। আজকে আর সেরকম কিছু শেয়ার করতে পারলাম না। আর এখন এই যে দেখো উঠানের অবস্থা, উঠানে পুরো পাতা টাতা পড়ে, মানে এখন তো ঝড় বৃষ্টির দিন আসছে আর কি, ঝড় হচ্ছে। তো এই যে এখন উঠোন ঝাড় দেবো, আবার বিকেলে পড়া আছে, বিকেলে পড়াটাও পড়াতে পারলাম না, এখন সন্ধ্যায় যেই পড়াটা আছে ওটা পড়ানোর চেষ্টা করব। তো এই উঠানটা ঝাড় দিয়ে সন্ধ্যার যে পড়াটা আছে সেখানে পড়াতে চলে যাব। তো চলো দেখি ভিডিওটা শেষ করছি কি করছি না, আমি নিজেও জানি না কতটা কি করতে পারি, দেখাতে পারি, টেনে টেনে নিয়ে যাব হয়তো। আর এরকম মানে তাড়াহুড়োর মধ্যে যে দিনটা যাচ্ছে না, মানে সত্যি বলার মতো না, মানে এতটা পরিমাণে তাড়াহুড়ো, যাওয়া আসা তো আছেই, তার মধ্যে বাড়ির কাজকর্ম, নিজেরও তো স্নান করা, খাওয়া দাওয়া এসব তো আছে, নিজের পার্সোনাল কাজ আর কি, তার মধ্যে আবার যাওয়া আসা, খাওয়া দাওয়া, মায়ের।
তো রাতে মামা এখানেই মামার বাড়ি যায়নি, আর হাসপাতালে তো মামি আছে, তো মামা আমাদের বাড়িতে আসবে। তো রাতে আর মাছ মাংস কোথায় পাবো? এদিকে মা সমস্ত সবজি, এখানে অনেক কিছু আছে, পুঁই শাক, তারপরে মিষ্টি কুমড়ো, বাঁধাকপি, আলু, বেগুন, জানি না মা কী কী দিয়েছে, তো সেগুলো দিয়ে একটা মা তরকারি রান্না করবে, ডাল আর বেগুন ভাজা বা বেগুন পোড়াই দিয়ে আজকে রাতে খাওয়া দাওয়া হবে। আর আজকে সত্যি এত তাড়াহুড়ো গিয়েছে না, পায়ে প্রচণ্ড চোট পেয়েছি, মানে এত জোরে চোটটা লেগেছে যে পুরো কালো হয়েছে, রক্তটা জমাট বেঁধেছে, মানে পাটা না অনেক ব্যথা করছে। দেখো এদিকে ছুলে গিয়েছে, মানে দুটা পায়ের নিচ তো গেছে, আর হাঁটুটার মধ্যে অনেক জোরে চোটটা পেয়েছি, দেখো পুরো লাল হয়েছে। তো মা এখানে সেটাই একটা মলম লাগিয়ে দিল ব্যথার। তো আজকে তো এইভাবে দিনটা কাটলো। তো এখন ঘুমিয়ে পড়বো, প্রচণ্ড ক্লান্ত। গুড নাইট সবাই।